Hello viewers, welcome to my another video. So viewers, আজকে আমরা চলে এসেছি সময় প্রয়াস ইলেকট্রনিক্সে। দেখতে পাচ্ছেন আমার পাশে কিন্তু হিউজ পরিমাণে ফ্রিজ রয়েছে, সবগুলো ভিশনের ফ্রিজ, হিউজ কালেকশন আছে। সামনে তো কুরবানির ঈদ, তো সেই উপলক্ষে কিন্তু ধামাকা অফার থাকবে প্রতিটা ফ্রিজের উপরে। তো ভিউয়ার্স, যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি এখনো, তাহলে সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা এরকম ভিডিও আরো দেখার জন্য। আর এখন যারা ভিডিও দেখতেছেন কাইন্ডলি লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, যেন ভিডিওটা আরো বেশি বেশি মানুষের কাছে পৌঁছাতে পারে। তো viewers, let's in the video. So viewers, আজকে আমাদের ভিডিওতে হেল্প করতে জাহিদ ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই সময়ের প্রয়াসের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা অবিরাম।
তো ভাই দেখতে পাচ্ছি হিউজ পরিমাণে ভিশনের ফ্রিজ রয়েছে।
আলহামদুলিল্লাহ, আমাদের ভিশনের আসলে সারা বাংলাদেশে মতো মনে করেন যে নামি দামি কয়েকটা শপের মতোই কিন্তু আমরা এই শপটা, যদি আল্লাহ আমার অহংকার মাফ করুক, আমরা ন্যাশনালি ফার্স্ট হয়ে জোনালি এবার ফার্স্ট আছি। সো আমরা আসলে হিউজ পরিমাণ কালেকশন নিয়ে, যেহেতু সামনে কোরবান, তো কোরবানকে উপলক্ষ করে আমরা আসলে নতুন নতুন আসলে কালেকশন গুলা, যে কালেকশন গুলো আপনারা কখনো অন্যান্য চ্যানেলও দেখেননি, আপনার চ্যানেলও কিন্তু দেখেনি, সেটা আমি আজকে দেখাবো ইনশাল্লাহ। তো ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন। আমি সব থেকে একটা বড় ফ্রিজ নিয়ে শুরু করছি।
ওকে,
ফ্রিজ দেখাবো যেটার মডেল হচ্ছে 356 লিটারের। এটার যেটা নেট ভলিউম এটাই কিন্তু মডেল 356 লিটার 50-50-র একটা ফ্রিজ। যদিও 50-50 কিন্তু ডিপটা কিন্তু বড় আছে। আপনারা কালারফুল একটা ফ্রিজ দেখতে পাচ্ছেন। ভিতর পাশটা একটু দেখা দিই।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স হিউজ সাইজ দেখতে পাচ্ছেন।
এটা আসলে শুধু ভিশনের মধ্যে নয়, আমি অন্যান্য ব্র্যান্ডের মধ্যে কিন্তু সব থেকে বড় একটা ফ্রিজ কিন্তু এই ফ্রিজটা আসলে।
ওকে, অনেক বড় সাইজ দেখতে পাচ্ছেন। ভাই প্রাইস কেমন আসবে এটা?
এটার এমআরপি হচ্ছে আপনার 52,900 টাকা। তো আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখছি 42,400 টাকা।
অনলি 42,400 টাকা এত বড় একটা ফ্রিজ ভিউয়ার্স পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর।
রাইট।
ওকে, নেক্সট
এরপর আমি আরেকটা ফ্রিজ দেখাবো যেটার মডেল হচ্ছে ভিশন 330 লিটারের জিডি। এটা আসলে রেড এবং ইয়েলোর আসলে কম্বিনেশনে একটা গ্রাফিক্স এর আসলে আপনারা দেখতে পাচ্ছেন যেন একদম গাছের মধ্যে ফুটে আছে কদম ফুলটা, এরকমই মনে হচ্ছে। যারা কিনা আসলে ডয়ার ফ্রিজ ইউজ করতে চান, আলাদা আলাদা আসলে মানে স্মেলটা যাবে না আর কি খাদ্যদ্রব্যের। সো ভিতর পাশটা দেখাই দিই, উপর পাশটা হচ্ছে নর্মাল, ভিতর পাশটা হচ্ছে ডিপ।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স খুবই সুন্দর ম্যাটেরিয়াল তৈরি করা, জাস্ট দেখেন কোয়ালিটিটা হাই কোয়ালিটির। এগুলো ভাঙার তো কোনো চান্স নাই।
এগুলো আসলে প্রাণ আরএফএল প্লাস্টিকের জন্য আসলে রাজা। সো আপনাকে চিন্তা করতে হবে না আসলে প্লাস্টিকের কোনো ইয়ে নিয়ে, নো কম্প্রোমাইজ আসলে।
ওকে,
এটা কোম্পানির এমআরপি হচ্ছে 50,900 টাকা, আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র 40,800 টাকা।
মাত্র 40,800 টাকা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, খুবই সুন্দর একটা ফ্রিজ। ওকে,
এরপরে কিন্তু আমি আরেকটা ফ্রিজ দেখাবো যেটার মডেল হচ্ছে 252 লিটারের আসলে মিরর পিঙ্কের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন। 50-50-র একটা ফ্রিজ। যারা কিনা ডয়ার ফ্রিজ পছন্দ করেন, গ্রামে আসলে এই সকল ফ্রিজ গুলো একটু বেশি ইউজ হয়। ভিতর পাশটা একটু দেখা দেয়,
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
উপরের পাশটা হচ্ছে নর্মাল, নিচের পাশটা হচ্ছে ডিপ। ডিপের মধ্যে চারটা আসলে আলাদা আলাদা ডয়ার আছে। যার সুবিধা হচ্ছে আপনি আসলে একটাতে মাছ, একটাতে মাংস, একটাতে আসলে খাসি রাখলেন, যার একটার স্মেল একটাতে কিন্তু গেল না, এই সুবিধাটা আপনি পেয়ে যাচ্ছেন। এছাড়াও যারা কিনা আসলে ডয়ার ছাড়াও ইউজ করতে চান শহরের মধ্যে, তারাও কিন্তু এই ফ্রিজটা ডয়ার ফুলও ইউজ করতে পারবেন, তাকগুলা দেওয়া আছে।
ওকে,
এটা কোম্পানির এমআরপি হচ্ছে 41,500 টাকা, আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র 33,200 টাকা।
মাত্র 33,200 টাকায় পেয়ে যাচ্ছেন। ওকে,
এরপর আমি আরেকটা ফ্রিজ দেখাবো, যেটার মডেল হচ্ছে ভিশন 240 লিটারের একটা মিরর গ্লাসের ফ্রিজ। আসলে আপনারা হোয়াইট পার্পেলের মধ্যে দেখতে পাচ্ছেন 50-50 ফ্রিজ, যেটার গ্রাফিক্সটা কিনা আমরা আসলে আগে কখনো পাইনি। এটা একদম আপডেট একটা গ্রাফিক্সের।
খুবই সুন্দর,
আমরা কোনো ভিডিওতে কারো চ্যানেলে এইসব আসলে ফ্রিজগুলো দেখাইনি, আজকেই এটা নামছে, আপনারা দেখতে পাচ্ছেন লেটেস্ট একটা কালারের মধ্যে মিররের। ভিতর পাশটা একটু দেখাই দিই। আর ভিশনের আসলে প্রত্যেকটা ফ্রিজের গ্যারান্টি ওয়ারেন্টি সমান, 10 বছর কম্প্রেসার গ্যারান্টি, 4 বছর স্পেয়ার পার্টস এবং রিপ্লেসমেন্ট গ্যারান্টি তো থাকছেই।
হিউজ স্পেস। ওকে, খুবই সুন্দর,
আর আমাদের থেকে নিলে কিন্তু আরেকটা সুবিধা হচ্ছে আপনার গ্যারান্টি ওয়ারেন্টি কার্ড তো পাবেনই, এবং আমরা অনলাইন রেজিস্ট্রেশন করে দিব। এটার কোম্পানির এমআরপি হচ্ছে 40,400, আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র 32,400 টাকা।
মাত্র 32,400 টাকা এত বড় একটা ফ্রিজ।
400 টাকায় এই ফ্রিজটা পেয়ে যাচ্ছেন।
ওকে,
এরপরে আমি দেখাবো 280 লিটারের একটা জিডি গ্লাসের ফ্রিজ। যারা কিনা আসলে জিডির মধ্যে নিতে চান একদম রিজনেবল প্রাইসের মধ্যে, তারা এই ফ্রিজটা নিতে চান। এবং আমাদের কাছে এটা কিন্তু মিররটা আছে, আমি কিছুক্ষণ পর মিররটাও দেখাবো। দেখতে পাচ্ছেন ভিতর পাশটা একটু দেখাই দিই।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, হিউজ স্পেস ভিতরে আছে। জাস্ট এগুলো দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর কোয়ালিটি। ওকে ভাই, প্রাইস কেমন আসবে এটা?
এটা কোম্পানির এমআরপি হচ্ছে 43,500 টাকা, আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র 34,500 টাকা।
মাত্র 34,500 টাকা এত সুন্দর ফ্রিজ দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, খুবই সুন্দর। আচ্ছা, এখানে আপনার যে গ্যাসটা ইউজ করছে এটা কি আর
আসলে ওয়ালটনের বলেন ভিশন বলেন, প্রত্যেকটা ফ্রিজে আসলে ভিশনের ফ্রিজে R600 gas use করা হয়েছে এবং 100% কপার কন্ডেন্সার আপনারা দেখতে পাবেন। তাও যদি না হয় এখানে বারকোড স্ক্যানার দেওয়া আছে, পণ্যের গুণাগুণ এখান থেকেও আসলে জানা যায় আর কি।
ওকে,
এরপরে আমি সেম সাইজের একটা ফ্রিজ দেখাবো, এটার মডেল হচ্ছে 280 লিটারের মিরর গ্লাসের। আপনারা দেখতে পাচ্ছেন 50-50 একটা ফ্রিজ, রেড কালারের মধ্যে মিরর জাভা কালার আসলে এটাকে বলে। ভিতর পাশটা একটু দেখা দিই।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, ভিতরের অংশটা খুবই সুন্দর, অনেক স্পেস আছে। কুরবানি দিয়ে আপনাদের মাংস রাখার জন্য কিন্তু বেস্ট একটা ফ্রিজ দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। ওকে, বেশ, প্রাইস কেমন আসবে এটা?
এটার এমআরপি হচ্ছে 44,500 টাকা, আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র 35,600 টাকা।
অনলি 35,600 টাকায় এত বড় একটা ফ্রিজ পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
রাইট।
ওকে, নেক্সট আমরা দেখব,
এরপরে আমি আর একটা ফ্রিজ দেখাবো। এই কোরবানের মধ্যেও কিন্তু যাদের আসলে হাই বাজেট থাকে না, লো বাজেটের মধ্যে নিতে চান, তো তাদের জন্য এই ফ্রিজটা দেখানো। যদি আমি বড় ফ্রিজ দেখিয়েছি, কোরবানি বড় ফ্রিজ মানে প্রয়োজন হয়। এটার মডেল হচ্ছে ভিশন 150 লিটারের একটা ফ্রিজ, আপনারা দেখতে পাচ্ছেন। বেসের মধ্যে আসলে এই ফ্রিজটা আসলে সচরাচর এই কালারটা, মানে এই বেসের ফুলটা কিন্তু আসলে ছোট ফ্রিজের মধ্যে হয় না, কিন্তু এই ফ্রিজ আসলে আমরা নতুনই নামাইছি। 50-50-র একটা ফ্রিজ দেখতে পাচ্ছেন।
দেখতে পাচ্ছেন হিউজ, দেখতে পাচ্ছেন ফ্রিজ ছোট হলেও অনেক স্পেস ভিতরে।
ছোটর মধ্যে কিন্তু জায়গা তেমন আসলে ছোট না আর কি, স্পেস আছে, আপনারা দেখতে পাচ্ছেন স্পেস আছে প্রায়।
ফ্রিজ ছোট বাট স্পেস কিন্তু অনেক বেশি দেখতে পাচ্ছেন। প্রাইস কেমন আসবে এটা?
এটা কোম্পানির এমআরপি হচ্ছে 29,800 টাকা, আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র 23,900 টাকা।
মাত্র 23,900 টাকা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স এত সুন্দর একটা ফ্রিজ, যার মধ্যে আপনার R600 গ্যাসটা ইউজ করা হয়েছে।
100 gas use করা হয়েছে এবং 100% কপার কন্ডেন্সার, এবং আপনি দেখতে পাচ্ছেন 5 স্টার এনার্জি রেটিং দেওয়াই আছে।
ওকে, ঠিক আছে,
এরপরে আমি আরেকটা ফ্রিজ দেখাবো যেটার মডেল হচ্ছে 222 লিটারের মিরর গ্লাসের। এটাও কিন্তু 50-50 ফ্রিজ, ইয়েলো কালারের মধ্যে আসলে পুরো গ্লাসটা যেমনটি আমাকে এবং আপনাকে দেখা যাচ্ছে। তো আপনার বাসায় যদি আসলে ড্রেসিং টেবিল থাকে, ড্রেসিং টেবিলটা আপনি বিক্রি করে দেন, দেন আমাদের ফ্রিজটা পারচেস করেন, এখান থেকে কিছু টাকা সেভ হবে।
খুবই সুন্দর দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, ভিতরে স্পেস দেখতে পাচ্ছেন, মানে একবারে ফ্রিজ কত সুন্দর আর অনেক বড় স্পেস দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। প্রাইস কেমন আসবে এটা?
এটা আসলে এমআরপি হচ্ছে 39,400 টাকা, তো সময়ের প্রয়াসের এমআরপি হচ্ছে 31,500 টাকা।
মাত্র 31,500 টাকা পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটা ফ্রিজ, হিউজ একটা সাইজ, ডিজাইনটা অনেক সুন্দর
এরপর আমি আরেকটা ফ্রিজ দেখাবো, যারা নতুন করে সংসার সাজিয়েছেন অথবা ব্যাচেলর আছেন, মেজে ইউজ করবেন এবং মনে করেন ফার্মাসির জন্য ইউজ করবেন, এই ছোট্ট ফ্রিজটা আসলে তাদের জন্য সুইটেবল হবে। এটা ভিশনের একদম সব থেকে ছোট্ট একটা ফ্রিজ, এটার মডেল হচ্ছে ভিশন 142 লিটার,
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স,
45-55 এর একটা ফ্রিজ।
দেখতে পাচ্ছেন খুবই সুন্দর।
উপর পাশটা হচ্ছে ডিপ, নিচের পাশটা হচ্ছে নর্মাল আর কি।
ওকে,
এটা কোম্পানির এমআরপি হচ্ছে 28,500 টাকা, আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র 22,800 টাকা।
মাত্র 22,800 টাকা পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটা ফ্রিজ। ওকে,
এরপরে আমি আরেকটা ফ্রিজ দেখাবো যেটার মডেল হচ্ছে ভিশন 180 লিটারের একটা ফ্রিজ। আসলে এটাও কিন্তু গ্রাফিক্সটা একদম নতুন এসেছে, এটা তো 5 স্টার এনার্জি রেটিং দেওয়া আছে এবং 100% কপার কন্ডেন্সার আর 600 এনার্জি আর 600 গ্যাস ইউজ করা হয়েছে আর কি।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স
ভিতর পাশটা একটু দেখা দিই।
হিউজ একটা ভিতরে স্পেস দেখতে পাচ্ছেন, অনেক বড় স্পেস,
380 লিটারের কিন্তু ফ্রিজটা তেমন একটা বড় নয়, কিন্তু স্পেসটা কিন্তু ভালোই আছে আর কি।
অনেক স্পেস ভিতরে। ওকে, প্রাইস কেমন আসবে এটা?
এটার এমআরপি হচ্ছে 36,600 টাকা, আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র 29,300 টাকা।
মাত্র 29,300 টাকা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স এত সুন্দর একটা ফ্রিজ।
এরপরে আমি আরেকটা ফ্রিজ দেখাবো, যারা কিনা ছোটোর মধ্যে ড্রয়ার ফ্রিজ নিতে চান, গ্রামে ইউজ করলে আসলে এটা স্থায়িত্ব বেশি থাকে, যেহেতু আমাদের লোডশেডিং হচ্ছে ইলেকট্রিসিটির কারণে, তো সেক্ষেত্রে আসলে আপনারা এই ডয়ার ফ্রিজ, ছোট্ট একটা ডয়ার ফ্রিজ নিতে চান 10-12 সিএফটির মধ্যে, তো তারা আসলে এই ফ্রিজটা নিতে পারেন। এটা একটা ডয়ার ফ্রিজ,
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এটা ড্রয়ার সিস্টেম করে দেওয়া আছে।
উপরটা হচ্ছে নর্মাল, নিচেরটা হচ্ছে ডিপ, তিনটা ডয়ার দেওয়া আছে।
এই ড্রয়ার হলে কিন্তু স্মেল গুলো যায় না।
হ্যাঁ, আলাদা আলাদা আসলে মাছ মাংস এডি রাখা যায় যাতে করে সুবিধা হয়, একটাতে স্মেল একটাতে গেল না, এই আর কি।
প্রাইস কেমন আসবে এটা?
এটার এমআরপি হচ্ছে 37,600 টাকা, আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র 30,100 টাকা।
মাত্র 30,100 টাকায় পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স এত সুন্দর একটা ফ্রিজ। ওকে,
এরপরে আমি একদম লেটেস্ট একটা গ্রাফিক্সের 200 লিটারের একটি কালারফুল ফ্রিজ দেখাবো, যেটা কিনা 50-50 কিছুক্ষণ আগেই আসলে আমি ডিসপ্লে দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন একদম আপডেট, একেবারে আপডেট।
খুবই কালারফুল একটা ফ্রিজ, খুবই সুন্দর।
উপর পাশটা হচ্ছে ডিপ, নিচের পাশটা হচ্ছে নর্মাল।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, খুবই সুন্দর। প্রাইস কেমন আসবে এটা?
এটার এমআরপি হচ্ছে 36,900 টাকা, আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র 29,500 টাকা।
মাত্র 29,500 টাকায় এত সুন্দর একটা ফ্রিজ পেয়ে যাচ্ছেন, খুবই কালারফুল একটা ফ্রিজ।
এরপরে আমি একেবারে লেটেস্ট যে গ্রাফিক্সের, যেটার চাহিদা আসলে আমি আরেকটা ভিডিওতে দেখাইছি, যেটার অর্ডার কিনা আমরা পাইতে এখন স্টক আউট হয়ে গেছে এই ফ্রিজটা। এটার মডেল হচ্ছে 217 লিটারের জিডি কালারের। এটা কিন্তু খুবই চলছে ভাই, খুব চলতেছে একদম এই গ্রাফিক্সটার জন্য, যেন একদম গাছের মধ্যে ফুটন্ত একটা ফুল আসলে ফুটে আছে, দেখতে পাচ্ছেন।
কালারটা তো খুবই সুন্দর কালার,
ভিতরের পাশটা একটু দেখা দেয়,
ভিতরে তো হিউজ স্পেস, অনেক স্পেস দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
রাইট।
হিউজ স্পেস, উপরে ডিপ, নিচে নর্মাল দেখতে পাচ্ছেন, হিউজ স্পেস আছে।
ডিপও কিন্তু তাক দেওয়া আছে এবং নরমালও তাক দেওয়া আছে।
ওকে, প্রাইস কেমন আসবে এটা?
এটার প্রাইসটা হচ্ছে 37,400 টাকা, আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র 30,000 টাকা।
মাত্র 30,000 টাকা এত সুন্দর ফ্রিজ দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, হিউজ একটা সাইজ।
হ্যাঁ, এরপরে আমি সেম মেজারমেন্টের একটা ফ্রিজ দেখাবো, এটা কিন্তু 217 লিটারের, তবে এটা হবে মিরর গ্লাসের।
ওকে
এটা 50-50 ফ্রিজ। তারপর ভিতর পাশটা একটু দেখাই দেয়, উপর পাশটা হচ্ছে ডিপ, নিচের পাশটা হচ্ছে নর্মাল।
ওকে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, যাদের মিরর দরকার তারা এটা নিতে পারেন। মিররের মধ্যে অনেক দেখতে অনেক সুন্দর, স্পেসটা অনেক বড় স্পেস। ওকে,
এটার এমআরপি হচ্ছে 38,400 টাকা, আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র 30,800 টাকা, 800 টাকায়, রাইট।
মাত্র 30,800 টাকা। ওকে
এরপর আমি আরেকটা ফ্রিজ দেখাবো, যেটার মডেল হচ্ছে 238 লিটার জিডি। এটা কিন্তু একটা ডয়ার ফ্রিজ, এটা কিন্তু বেসের মধ্যে আপনি খুব সুন্দর একটা ফ্রিজ আপনি দেখতে পাচ্ছেন। এই গ্রাফিক্স এর গুলো কিন্তু বর্তমানে একদম লেটেস্ট গ্রেটেস্ট একদম আপডেট। তো এই ফ্রিজটা আসলে অনেক চলছে, আমরা অনেক সাড়া পাচ্ছি আর কি ভিডিও করার পর থেকে। 238 লিটারের একটা ডয়ার ফ্রিজ,
ওকে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, হিউজ স্পেস রয়েছে।
চারটা ডয়ার আছে কিন্তু।
নিচেও একটা আছে।
এখানেও তাক দেওয়া আছে সাইডে, খুবই সুন্দর। প্রাইস কেমন আসবে এটা?
এটার এমআরপি হচ্ছে 39,400 টাকা, আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র 31,500 টাকা।
মাত্র 31,500 টাকা এত সুন্দর একটা ফ্রিজ।
এরপর আমি আরেকটা ফ্রিজ দেখাবো যেটা আসলে একেবারে রানিং একটা ফ্রিজ, মিডল পরিবার বলেন বড় পরিবার বলেন তাদের জন্য আসলে সুইটেবল একটা ফ্রিজ। এই গ্রাফিক্স এর মধ্যে অনেক চলছে আর কি এই ফ্রিজটা। এটা হচ্ছে 262 লিটারের মিরর গ্লাসের মধ্যে একটা ফ্রিজ, 50-50 ফ্রিজ।
দেখতে পাচ্ছেন হিউজ স্পেস, দেখানোর চেষ্টা করছি, হিউজ স্পেস, অনেক বড়। এটা
উপর পাশটা হচ্ছে ডিপ, নিচের পাশটা হচ্ছে নর্মাল।
প্রাইস কেমন আসবে এটা?
এটা হচ্ছে আপনার 42,100 টাকা, আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র 33,700 টাকা।
মাত্র 33,700 টাকা এত বড় একটা ফ্রিজ।
রাইট।
ওকে, যারা ঢাকার বাইরে নিতে যাচ্ছে বা ঢাকার ভিতরে নিতে যাচ্ছে তাদের সিস্টেমটা কেমন ভাবে দেবেন?
ঢাকা এবং ঢাকার বাইরে সবাই নিতে পারবেন, তবে এটা হচ্ছে ঢাকার মধ্যে আমরা বাসার নিচ পর্যন্ত ডেলিভারি দিব 500 টাকায়, এবং ঢাকার বাইরে যারা নিতে চান তারা কুরিয়ার পয়েন্টে 500 টাকা ডেলিভারি চার্জে পেয়ে যাবেন। কুরিয়ার পয়েন্ট থেকে নিতে পারবেন, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, যেখানেই আছে আপনার কুরিয়ার পয়েন্ট ওখান থেকে নিতে পারবেন। এর জন্য জাস্ট আপনি আমাকে অর্ডার করে দিলে স্ক্রিনে দেওয়া নম্বরে আমি আপনাদের জন্য পাঠিয়ে দিব ইনশাআল্লাহ। আমাদের শপের নাম হচ্ছে সময়ের প্রয়াস ইলেকট্রনিক্স, এটা হচ্ছে Dholpur Sayedabad যাত্রাবাড়িতে।
ওকে, ঠিক আছে। তো ভিউয়ার্স আজকে এতটুকুই, দেখা নেক্সট ভিডিওতে। সবাই ভালো সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।